আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আমাদের দুবাই বোরকা মার্টের মেন আউটলেট ইসলামপুর রোড পাটাটুলি শাখা থেকে হাজির হয়েছি আপনাদের মাঝে সুন্দর একটি নতুন ব্র্যান্ড নিউ ডিজাইন নিয়ে, যেটা চাহিদার তুঙ্গে, খুবই একটি ভাইরাল প্রোডাক্ট আমাদের দুবাই বোরকা মার্টের। এটার নিচের ঘেরটা দেখেন খুবই বড়, অনেক বড়, যারা একটু বড় ঘের চান। এবং হাতাটা দেখেন অ্যারাবিয়ান, আমরা কিন্তু একটু ইসলামিক মাইন্ডের সেটআপ দিয়ে অ্যারাবিয়ান হাতা দিয়ে এই ডিজাইনটা করেছি। এটার সাথে আছে আপনার ইম্পোর্ট করা চায়না লেস। আপনারা যদি একটু কাছ থেকে দেখেন গোল্ডেন কালার স্টোন ফিনিশিংটা দেখেন, হ্যাঁ। আর আমাদের সাথে এটা কিন্তু একটা কন্ট্রাস্ট দেওয়া আছে এই প্রোডাক্টটায়। এটার চার পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি থেকে শুরু করে ফিফটি সিক্স পর্যন্ত। আমি আরো একটি কালার দেখাই আপনাদেরকে, একটা কালার দেখেন কফি কালার। হাতাটা দেখুন, হাতাটা কিন্তু দোনো সাইডে কাজ করে দেওয়া আছে। হাতার স্টোনটা ফিনিশিংটা দেখেন। আপনারা চাইলে পারচেজ করতে পারেন, বা পারচেসের জন্য আমাদের আউটলেটে আসেন অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক দিতে পারেন। এবং এটার ফেব্রিক্সটা হলো জাফরান ফেব্রিক্স, অরিজিনাল জাফরান ফেব্রিক্স, এবং কোয়ালিটি খুবই ভালো, পরতেও কমফোর্ট। আমি যদি আপনাদেরকে আরো একটি কালার দেখাই, আমাদের কাছে কালার আছে, কালারের শেষ নেই। ব্ল্যাক, আমি বারবার বলে থাকি ব্ল্যাক কালার সবারই পছন্দ, সব ডিজাইনে ব্ল্যাক ফুটে। এই যে দেখুন হাতাটা দেখুন, কন্ট্রাস্টটা দেখুন, কি নিখুঁত ফিনিশিং। আর আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটা অনেক সেল হয়েছে, এই জন্য আমরা আবার রিস্টক করেছি। আপনারা যারা পারচেজ করতে চান অতি দ্রুত আমাদেরকে জানান, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে জানান, অথবা আপনারা ভিজিট করতে পারেন কমেন্ট বক্সে দেওয়া আমাদের আউটলেটের ঠিকানায়। এটার আরো কালার আছে, আমি যদি দেখাই অরেঞ্জ, অরেঞ্জ কালার দেখুন, সবগুলোর ঘের আছে এবং হাতাটা কিন্তু অ্যারাবিয়ান হাত। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড থেকে কিন্তু হাতাটা খুবই সুন্দর লাগে এবং পরতে খুবই কমফোর্ট। এই গরমের মাঝে এই বোরকাটা পরে অবশ্যই কমফোর্ট ফিল করবেন। আপনারা যারা পারচেজ করতে চান আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে নক করেন অথবা আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। এবং এটার প্রাইস হলো, এটার প্রাইসটা হলো চার হাজার নয়শো নব্বই টাকা। এটার প্রাইস চার হাজার নয়শো নব্বই টাকা। আপনারা চাইলে পারচেজ করতে পারেন। এবং এটার ডিসকাউন্ট চলতেছে এখন ফিফটিন পার্সেন্ট। আপনারা যারা পারচেজ করবেন এটা ডিসকাউন্ট পাবেন ফিফটিন পার্সেন্ট। এই যে ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, আপনারা যারা পারচেজ করতে চান পারচেজ করতে পারেন। এটার প্রাইস হলো চার হাজার নয়শো নব্বই এবং এটার মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চার হাজার দুইশো নব্বই টাকা আসে। আপনারা যারা পারচেজ করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। স্টক খুবই সীমিত, স্টক খুবই সীমিত, আপনারা অতি দ্রুত চলে আসুন আমাদের পেজে অথবা আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা মেন ব্রাঞ্চ পাটাটুলির ইসলামপুর রোড পাটাটুলি। আপনারা যারা পারচেজ করতে চান কমেন্ট বক্সে দেওয়া আউটলেটের ঠিকানা যোগাযোগ করে আসতে পারেন। যদি চিনতে অসুবিধা হয় তাহলে যোগাযোগ করে আসতে পারেন। এবং আমাদের আরো অনেক আকর্ষণীয় ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, ফোর পার্ট পার্ট সিম্পল যেরকম চান আপনারা, অনেক কালার আছে। যেমন ফোর পার্ট স্টোন ওয়ার্কের মধ্যে খুবই গর্জিয়াস এবং খুবই গর্জিয়াস রিজনেবল প্রাইসের মধ্যে একটি প্রোডাক্ট। এটা যদি আপনারা স্টোনটা দেখেন, একটু স্টোন ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর স্টোন ফিনিশিং।